এক দুই গুলা পড়ো।
দুই তিন দুই।
এ হলার মোটাটা, এ হলার মোটাটা নিয়ে আসো সাহাবমণি, হলার মোটা না আনো, বুঝতে পারছি না।
আমার মা বা
হ্যাঁ তোমাকে মারবো, নিয়ে আসো।
না, এটা কি না
হ্যাঁ আমার দিকে তাকায় কথা বলো।
আমার কি
এটা বই। হলার মোটাটা নিয়ে আসো, যাও, তোমার মার দেবো, যাও নিয়ে আসো। এই
বা ময়া লাগবে।
পা ময়লা লাগবে, হলা মোটা নিয়ে আসবা না, তাহলে দুষ্টামি করো না, পড়ো ঠিক মতো পড়ো।
জি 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 জি
আবার দুষ্টামি করে। হলামুটাটা আনবো, হলামুটাটা দাও আমুরে।
I আসামু আচানি
না, এক দুই গুলো পড়ো, এগুলো পড়ো। এটা কি? এই এটা কি?
এক
এটা কি?
আমি এক কইমু এক দুই তিন চার।
আচ্ছা পড়ো। এ আবার দুষ্টামি করতেছ,
সরি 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 সরি।
বুঝতে পারছি না। হ্যাঁ কেন আর দুষ্টামি করবা?
না না,
আর করবা না তো? তুমি কোথায় ধরছো?
আমি কান্দাচ্ছি।
কানে ধরছো? কানে এভাবে ধরে?
হ্যাঁ
দুষ্টামি কইরা মানুষের সরি বলে?
হ্যাঁ, সরি কই।
কিভাবে বলছো? সরি বলছো?
হ্যাঁ, আসাম জাজু।
আর দুষ্টামি করবা না। আবার দুষ্টামি করতেছ? এই কি রাগ করেছ? দুষ্টামিও করবা আবার রাগও করবা, তোমাকে বকাও দিতে পারবো না।
হুম।